সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। এবং আজকের ভিডিওটা মূলত একজন না দুইজন তরুণ উদ্যোক্তা এবং আসলে তাদের আমার ভিডিও দেখে এই ব্যবসার প্রতি আসার একটা আগ্রহ প্রকাশ করেছে। গত বছরে আমরা অল্প কিছু মাছ দিয়েছিলাম, তো পরবর্তীতে কিন্তু তারা আস্তে আস্তে আমার কথা বা আমার ভিডিও দেখে বা আমার প্রতি একটা ভালোবাসা প্রকাশ করে এখন আস্তে আস্তে হাঁটি হাঁটি করে তারা 32 বিঘা জায়গা নিয়ে এখন চাষ করতেছে। যেহেতু তারা ব্যবসায়ী নতুন এবং তারা বারবারই এসে বলছে যে আরিফ ভাই, আমরা এই ব্যবসার কিছুই বুঝি না, আমরা বাইরে ছিলাম, তো আপনার এই ব্যবসা মূলত দেখার পরে, আপনার দেখার পরেই মূলত হচ্ছে আমরা ব্যবসায় আসার আগ্রহ প্রকাশ করেছি, তাই তো? তো মূল বিষয় হচ্ছে যে এরকম যারা ইয়াং ম্যান, যারা এখন মনে করেন আমাদের মতো অল্প বয়সে বিজনেস করার মন মানসিকতা রাখতেছে, কারণ বর্তমান সময় কিন্তু আপনারা জানেন যে এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যুব সমাজ মানে একটা আতঙ্ক, হয় নেশায় আছে, নাই বিভিন্ন জুয়াতে ঢুকে আছে, এতে করে কিন্তু মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটা পরিবার যখন একটা সন্তান বড় করতেছে, তার কাছে কিন্তু একটা পরিবারের অনেক চাওয়া পাওয়া থাকে, কিন্তু একটা সময় যে দেখা যাচ্ছে মানুষ সঙ্গ দোষে অনেক খারাপ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের মেসেজটা হচ্ছে এটাই যে আমরা সারা পৃথিবীতে একই মেসেজ দিচ্ছি, যুব সমাজ আছে যারা আমাদের মতো ইয়াং, যারা কিছু করতে চায়, একটি জায়গা ফেলে রাখার দরকার নেই, ইঞ্চি ইঞ্চি করে এখান থেকে সোনা ফেলাইতে পারবে। মূল বিষয়টা হচ্ছে এই, আর এই মেসেজটাই সারা বাংলাদেশে আমি দিয়ে থাকি। তো আমার এখানে যে উন্নত জাতের যে মাছগুলো আছে, এই মাছগুলাই মূলত আজকে ভাইকে দিয়েছি এবং আজকে ভাইয়ের মুখ থেকে শুনবেন ভাই কোথা থেকে আসছে আর ভাই আমারে কিভাবে খুঁজে পাইছে। তো আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সারোয়ার হোসেন, গাজীপুর কাপাসিয়া থেকে আসছি।
জি, গাজীপুর কাপাসিয়া।
ভাই জি, আমি ইউটিউবের মাধ্যমে আপনার অনলাইনে ভিডিও দেখতাম, আর আপনার মূলত আপনার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছি।
জি, আচ্ছা আচ্ছা
আপনার পরামর্শ পাইলে সামনে আরো বহু দূর আগায় যেতে চাই।
আচ্ছা। সারোয়ার ভাই, আমার একটা প্রশ্ন আপনার কাছে থাকলো যে আপনি এত কিছু থুয়ে কেন মাছ চাষে আসতে গেলেন, মানে কেন এই মাছ চাষটা বেছে নিলেন আপনি? যেহেতু আপনি তো বাইরে গেছিলেন আমি যতটুকু জানি, তো বাইরের থেকে তো আপনি ডিরেক্ট চলে আসছেন, তো বাংলাদেশে তো আরো অনেক ব্যবসায়ী ছিল, কেন আপনি মাছ চাষে আসলে আসার আপনার আগ্রহ প্রকাশ করলেন?
আসলে বেকারত্বটা বিদেশ থেকে বাহির থেকে আসার পর বেকারত্বটা চারপাশ ঘিরা ধরছিল, আর সবসময় আমার একটা টার্গেট থাকতো যে কিছু একটা করব।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনার ভিডিও দেখতাম, আরো ফেসবুকে ইউটিউবে নানান ভিডিও দেখতাম মাছের উপরে, আর মাছটা আমার ভালো লাগার বিষয়।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে ভাই, আচ্ছা আচ্ছা, মূল বিষয়টা হচ্ছে এরকম যে ভাই কিন্তু দীর্ঘদিন বাইরে ছিল, এখন বাইরের থেকে প্ল্যান করছিল যে আমি দেশে এসে কিছু করব।
আর এখন স্বপ্ন
তো একটা পর্যায়ে দেশে আসার পরে কিছু উনি কিন্তু আসলে থমকে যায়, কারণ বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট খুবই খারাপ। তো উনি একটা পর্যায়ে যখন বেকারত্ব ছিল, বাসায় বসেই কিন্তু মূলত ইউটিউব ঘাটাঘাটি করতো এবং এই কৃষিটাকে উনি বেছে নিছিল, কারণ উনি জানতো যে আমি হয়তো এখান থেকে রিকভারি করতে পারবো এবং ঘুরে দাঁড়াতে পারবো। আজকের তার সৎ চেষ্টায় মানে সৎ চেষ্টায় কিন্তু সে ঘুরে দাঁড়াইছে এবং এখন তার 32 বিঘা জায়গা। আমি ওনার জন্য দোয়া করি উনি যেন আগামীতে আরো, শুধু এরকম একটা প্রজেক্ট না, উনি আরো অনেক প্রজেক্ট। আজকে আমার ওনার সাথে অনেক কথা হয়েছে এবং উনি আমাকে কথা দিয়ে গেছে যে আরিফ ভাই আপনি যদি পাশে থাকেন এবং উন্নত জাতের মাছ যদি আপনি দেন আমি অবশ্যই প্রজেক্ট বাড়াবো।
ইনশাল্লাহ।
তো এই ধরনের যারা ইয়াংম্যান আছে, যারা নতুন উদ্যোক্তা আছে, আসলে ইনাদের মতো মানুষের আমরা মেসেজ দিচ্ছি, কারণ ইনারাই ভাগ্য পরিবর্তন করবে বাংলাদেশের, কারণ ইনাদের হাত ধরে এই দেশ এবং জাতি এগিয়ে যাবে।
জয় জয়।
তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনার সামনে হাজির হবো এবং এরম নতুন উদ্যোক্তা নিয়ে আপনাদের মাঝে চলে আসবো, কারণ ইনাদের ভিতরে যে স্বপ্নটা আছে এই স্বপ্নটা এখন একটা সময় বাংলাদেশে ব্যাপক আকারে ভূমিকা রাখবে, কারণ ইনাদের মতো মানুষের কারণে বেকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কারণ আজকে আমি মনে করি শুধু আমি আরিফ না, আমার ৫,৫০০ গ্রাহক আছে, সবাই আরিফ হোক। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।